তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমাদের এখানে ফাংশান, আমি যাবো বলে রেডি হয়ে গিয়েছি। তো নমস্কার বন্ধুরা, আজ আমাদের এখানে ফাংশান আর আমি যাবো বলে রেডিও হয়ে গিয়েছি। আমি আর মা যাব, সাথে থাকুন আর ভিডিও দেখতে থাকুন। তো চলো যাওয়া যাক, আর কি কি করব না করব, ড্যান্স তো হবে, আনন্দ তো হবে, যা কিছু হবে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, উনান ধরে গিয়েছে, এবারে মা রান্না বসাবে। এটা রাতের রান্না হচ্ছে। মা আজকে কি রান্না হচ্ছে রাতে?
আজকে মাংস রান্না হচ্ছে।
ও, মাংসটা কি ভেজে নিচ্ছ?
হুম, মাংসের আলুটা ভেজে নিচ্ছি। মাংসটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা ভাজছি।
মাংসের জন্য মার মশলা করা হয়ে গিয়েছে, মাংসটাও ভাজা হয়ে গিয়েছে, এবার আলুটা ভাজছে।
একটু লবণ দিলুম আলু।
আমার মা সেই রান্না করছে, দেখো বন্ধুরা, বেচারা। আমি একটু ছাদে হাওয়া খেতে এসেছি, এত গরম ভালো লাগছে না ঘরের মধ্যে, যেমন গরম আর তেমন মশা। ও মা, টুকি, ধাপ্পা, কচি, ও কচি, কচি দি। তো বন্ধুরা দেখুন, রাতের সিনারিটাই আলাদা, চারিদিকে লাইট জ্বলছে, থমথমে পরিবেশ। আলুটা ভাজা হয়ে গিয়েছে।
এবারে এতে পেঁয়াজ, আদা রসুন বাটা আছে, গরম মশলাও বাটা আছে, আর দু পিস টমেটো দিলাম। দিয়ে একদম আলুটা কষিয়ে নেব।
আহ, কচি কি সেন্ট মারছে,
এবারে পরিমাণ মতো লঙ্কা,
ও বাবা গো।
আর দিয়ে দিলাম হলুদ, দিলাম লবণ।
চিকেন মশলা দিলে মা? হুম,
এবার এটা মিট মশলা, সব মশলা দিয়ে দিচ্ছি।
মশলাটা পাক খাইয়ে তেল ছেড়েছে, এইবারে এর উপরে দেবো মাংস ভাজা ছিল, ম্যাগনেট করা একদম।
ম্যারিনেট করে পুরো ভেজে দিয়ে।
মাংস ভালো করে না ভেজে রান্না করলে গন্ধ গন্ধ লাগে। হয়ে গেছে।
মা আজকে কি পুজো হচ্ছে গো?
হুম,
আজকে কি পুজো হচ্ছে যেন ওদিকে?
ও
এটা তো মানে অমাবস্যা চলছে।
কি পুজো?
অমাবস্যায় এখন কত কি পুজো হয় কালী ঠাকুরের। মা অমাবস্যায় শুধু কালী ঠাকুরের পুজো হয় না কৃষ্ণ ঠাকুরেরও পুজো হয়?
না না, শুধু কালী ঠাকুর।
ও,
মাংসটা এখানে কষে হয়ে গেল, আর বেশি জল দেবো না, একদম কষা কষা করবো বাবা। তরকারি এমনিতেই খেতে চায়।
এক পিস ঠিক আছে, এক দু পিস। পাকাটা খুব সুন্দর জ্বলছে। আমার মা এই জন্য কাঠে রান্না করে।
জল দিয়ে দিচ্ছি, এক পুরো কালার এসে গেছে। মাংস ভেজে আলু ভেজে তরকারি বসিয়ে।
আর মার হাসিটা খুব সুন্দর লাগে দেখো। আর মা কি সুন্দর হাসে। হাসো হাসো হাসো। ও কচি আরো হাসো।
আচ্ছা, লেগে সঙ্গে সাথে আমার কচি কচি করো না তোমরা, আমার বাচ্চা হয়ে আমার ডাকবে করছি।
এ তোমার দাদা তো এখনো পর্যন্ত বলে এ কচি।
আমার মা ডেকে ডেকে কচি বলে বলে মরে গেল, আবার আমার বাচ্চাগুলো আমার বন্ধু বলে কচি। আর লোকের সামনে ডাকে সারা দিতে লজ্জাও করে।
ও মা, সেদিনকে ওই দিদার কাজের সময় তুমি গিয়েছিলে আর মামা সবার সামনে তোমার কচি কচি বলছিল না?
হ্যাঁ, বলতে বলে ইয়ে হরিনামের দল আছে, আর বলতে বলে এ কচি এইদিকে আয়। আমি যে দেখ দাদা তুই কচি কচি করিস তোমার ভালো লাগে না। দাদা বলতে এই কচি বলে তোর কি হয়েছে? আমি না লোকের সামনে বলতে আমি তোর নাম ধরে ডাকতে পারবো না। আমি দেখ দাদা বামুন ঠাকুরের সামনে তুই কচি কচি করবি না।
বাহ, খুব সুন্দর লাগছে গো মা তোমার মুখটা, সত্যি বলছি। এই
কাল সারা জায়গা ফাংশন, তাও আমার সুন্দর লাগছে বলো। আমার সারাটা রাত কিভাবে কেটে গেল আমাদের ফাংশনে, এখনো পর্যন্ত আমি ঘুমাইনি, পুরো সারা রাত যা।
<laughs> ও মা, তুমি কালকে নাচলে না কেন? হ্যাঁ?
বাবা যা ধুলো উঠতে যে নাচতে গেলে আমি সাদা হয়ে যাব।
<laughs>
কালকে তো আমার গান হয়নি, ফেভারিট গান
ফেভারিট?
ওইসব ছি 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 রে নানি হচ্ছে, আমি এইসব গানে নাচতে পারি?
<laughs>
ছি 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 রে নানি ছি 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 রে নানি ছি।
আর তোমার ফেভারিট কি গান চালালে ফাংশনে তুমি নাচবে?
शीशे की उम्र प्यारी
এইসব গানে? তা তুমি একটা রিকোয়েস্ট করতে পারতে
বাবা আমার রিকোয়েস্ট কেন?
যে দিদি, এই দাদা, তুমি এই গানটা করো, আমি নাচবো।
তারপরে এখানে চুপি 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 হ্যাঁ চুপি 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 চুপি
তো বন্ধুরা, গান করতে করতে রান্নাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে,
मेरे दिल जाएगा चुपी चुपी चुपी।
আর একটু বাকি আছে। মা, আমার মা কত কষ্ট রান্না করে গরমের সময়।
ওই কথা বলবেন না, খাবেন আর হাসবেন। মারা কষ্ট করে না তো কারা করে? বাচ্চারা কষ্ট করে দেয় আর মারা খেতে পারে। আমি আজ পর্যন্ত আমার ছেলের পয়সা, ইনকামের পয়সা আমি খাইনি। আমি বলি না, আমার ছোট ছেলে,
কি একটা বলতে যাচ্ছিলে তুমি? ছিঁড়ে ছিঁড়ে ননি ছিঁড়ে, কি একটা বলতে যাচ্ছিলে?
আমার সুজন যদি পয়সা দিয়ে যায় আমি রেখে দিই এই পয়সাটা। আমি ওর পয়সা খরচা করতে গেলে আমার খুব কষ্ট হয়। আমি বলি না, আমার ছেলে কত কষ্ট করে রাতের লরি চাইলে সেই টাকা আমার দিয়ে যায় আর আমি খাবো। আমি একদিনও খাইনি আমি ওর পয়সা। ওই যে পয়সাটা দিয়ে যায় আমি রেখে দিই, আবার ও যখন চাইতে আসে আমি ওই পয়সাটাও রিটার্ন করি। আমার পয়সা খরচা করি।
তুমি খুব ভালো মা। ও মা, তোমার এই কানের এই হচ্ছে ডুমগুলো কে চেয়েছিল?
হুম, বাবা আমার মিষ্টি এবার চাপাতি আস্তে আস্তে হয়ে যাবে। ভাত বসিয়ে দেবো এবারে।
কি চিন্তা করছো? হুম,
চা করতে হবে, সব বলতে হবে।
আরে বলেছি না বন্ধুদের সাথে শেয়ার করবো, তাই জন্য।
পেট পাতলা না, সব বলে দিই।
তোমার গলার চেনটা কত নেছে গো? খুব সুন্দর লাগছে। ফুল গাছগুলো কি সুন্দর দোল খাচ্ছে হাওয়াতে মা।
হুম, রাতেরবেলা হাওয়া হয় না এখানে, রাতেরবেলা হাওয়া কি করে করতে হবে ওটা।
ওই গাছের ফুলটা আস্তে আস্তে কুড়িটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, ফুটবে এই কদিনের মধ্যে।
হুম, কাল ওই পঞ্চম জবা ফুল ওটা,
ও
সাদা ফুলও তো সকালে ভরে যায়।
মা, তরকারি হয়ে গিয়েছে?
ওই হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, আমাদের মাংস তরকারি রেডি হয়ে গিয়েছে। বা কালারটা খুব সুন্দর এসছে গো মা।
আমি তো সব আমি তো সব দিয়ে মশলা দিয়ে কষি, আমি নিজে এই লাবানোর সময় কোনো মশলাই দিই না, সব দিয়ে কষা হয়।
এক্ষুনি হয়ে যাবে বলো মা।
অনেকে বলে একটা কালি হাঁড়ি আলাদা করতে পারো না, আমি তো ঠিক কিরম লাগে সেই মাঝে মাঝে উঠে যায় সব।
মা পাখাতে রান্না করে আর ধোঁয়াগুলো আমার দিকে আসে।
বাবা, দাও দাও আমার দাও। বেটি এদিকে নেই ওদিকে আছে, বেটির বড় বড় কথা হয়।
বাহ, এরম করে বসে রান্না করে, এরম করে বসে রান্না করে।
হুম
হুম।
হুম।
তো বন্ধুরা, রাতের আমাদের হচ্ছে খাবার রেডি হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে আর এই তরকারিও হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।